সূরা আহজাবে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতারা নবীর উপর রহমত প্রেরণ করেন, দরুদ প্রেরণ করেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও নবীর উপর দরুদ প্রেরণ করো এবং বেশি বেশি সালাম প্রেরণ করো। তাহলে এক নম্বর হলো আমরা দরুদ বেশি বেশি পড়ব, সালাম বেশি বেশি দিব, কারণ এটা আল্লাহর নির্দেশ। দুই নম্বর কারণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার দরুদ শরীফ পড়ার সাথে সাথে আমরা আল্লাহর জিকিরও করি। যেখানে আমরা দরুদ পড়ি সেখানে আল্লাহর জিকির হয় না। দরুদ শরীফ আমরা পড়ার সময় কি পড়ি? আল্লাহুম্মা, আল্লাহুম্মা মানে হে আল্লাহ, আল্লাহকে ডাকছি না। তা আল্লাহকে ডাকলে ফায়দা কি? আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারার 152 নম্বর আয়াতে, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমার জিকির করো, আমি তোমাদের স্মরণ করব। ওয়াশকুরুলি, তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, ওয়ালা তাকফুরুন, তোমরা অকৃতজ্ঞ হইও না। তাহলে দ্বিতীয় কারণ হলো দরুদ শরীফ পড়া। দরুদ শরীফের মাধ্যমে মূলত আল্লাহর জিকির হয়ে যায়, সেজন্য আমরা দরুদ শরীফ পাঠ করব। তিন নম্বর কারণ, আমরা দরুদ শরীফ পড়ব কারণ দরুদ পড়ার সাথে সাথে আমাদের দরুদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা পাকে পৌঁছে যায়। আপনি যে হাজী অলি মিয়া সওদাগর জামে মসজিদে বসে একবার দরুদ শরীফ পড়েছেন, এই দরুদ শরীফ সাথে সাথে আমার নবীর মদিনাতুল মুনাওয়ারায় রোজা পাকের মধ্যে পৌঁছে যায়। সবাই বলেন সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের 2041 নম্বর হাদিসের বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ আমার উপর সালাম পেশ করলে আল্লাহ আমার রূহকে এমনভাবে প্রস্তুত করে দেন, সেই ব্যক্তির সালামের জবাব আমি সাথে সাথে দিয়ে দেই। সবাই বলেন সুবহানাল্লাহ। আপনি একবার দরুদ শরীফ পড়েছেন, সেটা সাথে সাথে আমার নবীর রওজায় পৌঁছে যাচ্ছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহটাকে আল্লাহ তাআলা এমনভাবে প্রস্তুত করে দেন, তিনি আপনার সেই দরুদের সেই সালামের জবাব দিয়ে দেন। সবাই বলেন সুবহানাল্লাহ। এটা আবু দাউদ শরীফের 2041 নম্বর হাদিস। তাহলে আমরা দরুদ পড়ব, কারণ দরুদ এবং সালাম এমন একটা নিয়ামত যেটার জবাব, যেই সালামের জবাব, যেই দরুদের জবাব স্বয়ং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা পাক থেকে শুনেন এবং জবাব দিয়ে দেন। সবাই বলেন সুবহানাল্লাহ। এটাকে আমার বানানো কথা নাকি? সহি হাদিস আবু দাউদ শরীফের হাদিস নাম্বারও বলে দিলাম, আপনারা মিলাই দেখবেন, 2041 নম্বর হাদিস। 4 নম্বর কারণ, আমরা নবীর নাম শুনলে দরুদ পড়ব, কারণ নবীজির নাম শুনে দরুদ না পড়লে তার প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীর নাম শোনার সাথে সাথেই দরুদ শরীফ পড়তে কৃপণতা করবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখনই শুনবেন সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে ফেলবেন। তো লাভ কি হবে? না পড়লে ক্ষতি কি? প্রথমে সেটা শুনেন। আপনি যদি মোহাম্মদ নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলেন, তখন তার ব্যাপারে আমার নবীজি বদদোয়া করেছেন। কিরকম বদদোয়া? তিরমিজি শরীফের 3545 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগিমা আনফু রাজুলিন যুকিরাত ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার নাক ভুলুণ্ঠিত হোক, তার নাক ভুলুণ্ঠিত হোক। এটা একটা বদদোয়ার ভাষা। যার সামনে আমার নাম উল্লেখিত হলো কিন্তু সে আমার উপর দরুদ পাঠ করেনি, আমার নবী বদদোয়া করেছেন। কিন্তু আপনার নামে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যদি উচ্চারিত হয়, আপনি সেখানে সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে কৃপণ। কিন্তু আবার করতে লাগবেন, বেশি ডিস্টার্ব, ঠিক আছে তো আবার লাগতে গেলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে বদদোয়া করেছেন যে তার নাক ভুলুণ্ঠিত হোক। মূলত এটা আমরা যে বলি তুমি অপমানিত হও, অপদস্থ হও, এই ধরনের একটা আরবি মহাবরা। যে যার সামনে আমার নবীর নাম উচ্চারিত হলো, সে আমার নবীর নাম মোবারক শুনে দরুদ শরীফ পড়ল না, সালাম দিল না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষিপ্ত যে দরুদ যেটা আমরা পড়ি সেটা পড়ল না, আমার নবী বলছেন তার নাক ভুলুণ্ঠিত হোক। রেফারেন্স কি? তিরমিজি শরীফের 3545 নম্বর হাদিস। পঞ্চম, আমরা নবীর উপর দরুদ পড়ব, কারণ যারা দরুদ পড়ে তাদের মন থেকে কৃপণতা দূর হয়ে যায়। এ ব্যাপারে সহিহ আত-তারগীবের 1784 নম্বর হাদিস, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি আল্লাহর নবীর নিকট আসলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলছেন, আমি কি তোমাদেরকে দুনিয়ার মধ্যে সবচেয়ে কৃপণ ব্যক্তির ব্যাপারে বলবো না? সবচেয়ে কৃপণ ব্যক্তি কি সেটাকে আমি বলবো না? সাহাবারা বললেন, হুজুর বলেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে কৃপণ ব্যক্তিকে? আল্লাহর নবী জবাব দিলেন, দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি সবচাইতে কৃপণ যার সামনে আমার নাম নেওয়া হয়েছে কিন্তু সে আমার নাম শুনে দরুদ পড়ে নাই, সে হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে কৃপণ। মোহাম্মদ। এখন আমি হাদিস বললাম, ফজিলত বললাম, সেজন্য বলেছেন, কিন্তু আমি জুমার সময় অন্তত 50 বার আমার নবীর নাম উচ্চারণ করি, কেউ কোনোদিন শুনি না যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। যখনই বলবো আমি নবী মোহাম্মদ রসুল, সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কৃপণতা করবেন না। যখনই আমার নবীর নাম উচ্চারণ করবো সাথে সাথে কি করবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কাছে না, যেখানেই শুনেন আমার নবীজির নাম সাথে সাথে দুরূদ শরীফ পড়বেন, সালাম দিবেন। না হয় আমার নবীজি বলছেন দুনিয়ার মধ্যে সবচেয়ে কৃপণ সেই ব্যক্তি যার সামনে আমার নাম উচ্চারিত হলো কিন্তু সে নাম শুনে দুরূদ শরীফ পড়ল না। ষষ্ঠ কারণ, আমরা নবীর উপর দরুদ পড়ব, কারণ যারা দরুদ পড়তে ভুলে যাবে তারা জান্নাতের রাস্তা ভুলে যাবে। সহিহ ইবনে মাজাহ শরীফের 908 নম্বর হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান নাসিয়া আসসালাতু আলাইয়া খাতিয়া তারিকাল জান্নাহ।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনাকারী, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি দরুদ পাঠাতে ভুলে গেল সে জান্নাতের রাস্তা ভুলে গেল। সবাই বলেন সুবহানাল্লাহ। দরুদ শরীফ, সালাম এসব যদি আপনি পড়তে ভুলে যান, নবীর নাম শুনেছেন, দরুদ শরীফ পড়তে ভুলে গিয়েছেন, আমার নবী বলছেন সে যেন জান্নাতের রাস্তা ভুলে গিয়েছে। আমরা কি জান্নাতের রাস্তা ভুলতে চাই? চাই না। সেজন্য যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক শুনবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক শুনবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক শুনবেন, রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক শুনবেন, তখনই সাথে সাথে দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। যদি ভুলে যান তাহলে আপনি জান্নাতের রাস্তা ভুলে গেলেন। কে বলেছেন? সহিহ আত-তারগীব ইবনে মাজাহ শরীফের 908 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেছেন যে আমার নাম শুনে দরুদ শরীফ ভুলে গেল, মূলত সে জান্নাতের রাস্তা ভুলে গেল। সপ্তমত, আমরা নবীর উপর দরুদ বেশি পড়লে আমাদের ইমানের আলামত প্রকাশিত হবে, মজবুত হবে। ইমানের আলামত হলো নবীর প্রেম। এ ব্যাপারে বুখারী শরীফের 15 নম্বর হাদিস, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাদের কৃপণতা দূর করার চেষ্টা করতেছি আমি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যত পড়বেন অত লাভ, ক্ষতি নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ উপকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার বাবা, তার সন্তান সন্ততি এবং দুনিয়ার সমস্ত মানুষ অপেক্ষা অধিক প্রিয় পাত্র হব না। তা আমার নবীর ভালোবাসাটা সবার ঊর্ধ্বে যেতে হবে, তাহলেই আপনি প্রকৃত ইমানদার হতে পারবেন। বুখারী শরীফের 15 নম্বর হাদিস। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ভালোবাসা প্রকাশের সবচেয়ে উত্তম মাধ্যম হলো দরুদ শরীফ, সালাম। সেজন্য নবীজির মহব্বত সেটা হলো ইমানের একটা অনেক বড় মজবুত দলিল, সেটা প্রকাশের মাধ্যম হলো নবীর প্রতি দরুদ এবং সালাম। সেজন্য মিলাদুন নবী মাহফিল যারা করেন সেখানে দেখবেন সবচেয়ে বেশি দরুদ এবং সালামের চর্চা হয়। দরুদ সালাম, এটা মিলাদুন নবী উপলক্ষে দরুদ সালামের মাহফিল বলা যায়। নাত রসুল পড়ছেন, মাহফিল শুরু হওয়ার আগ থেকেই দরুদ শরীফ চলে। পাবলিসিটি করে না অমুক মসজিদে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কোনো মাহফিলে কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই। এটা এমন একটা মাহফিল যে মাহফিলের পাবলিসিটির মধ্যে দরুদ শরীফ আছে। এক মাস আগে পাবলিসিটি করছেন, সেখানেও দরুদ শরীফ, পোস্টার ছাপিয়েছেন, সেখানেও দরুদ শরীফ, রহমত আর রহমত। আলহামদুলিল্লাহ সেই মাস আমাদের কাছে এসে পৌঁছেছে। আগামীকাল থেকে ইনশাআল্লাহ রবিউন নূর শরীফ শুরু হয়ে যাবে। আর মাত্র 12 দিন বাকি। 12ই রবিউল আউয়াল আমাদের মাঝে অতি সন্নিকটে। 8 নম্বর কারণ, আমরা দরুদ পড়ব, কারণ দরুদ পড়ার ফলে আল্লাহ আমাদের দোয়া কবুল করেন।
তিরমিজি শরীফের 3477 নম্বর হাদিস। হযরত ফাজালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক লোককে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামাজের মাঝে দোয়া করতে শুনলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সে দরুদ পড়েনি। নামাজের পরে দোয়া করছেন এক সাহাবী, দোয়ার মধ্যে সে কি করে নাই? দরুদ শরীফ পড়ে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যক্তিটি তাড়াহুড়ো করেছে। তারপর তিনি তাকে ডাকলেন অথবা অন্য কাউকে বললেন, হাদিসের মধ্যে এভাবে আছে, তাকে ডেকে বললেন অথবা অন্য কাউকে বললেন, ইজা সাল্লা আহাদুকুম ফালিয়াবদা বিতাহমিদিল্লাহ ওয়াস সানা আলাইহি সুম্মা লিয়ুসাল্লি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা লা ইয়াদউ বা'দু বিমা শাআ। তোমাদের কেউ যখন নামাজ আদায় করে সে প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করবে, আল্লাহর সানা গুণগান করবে, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করবে, তারপর সে ইচ্ছা মতো দোয়া করবে, তাহলে তার দোয়া কবুল হবে। আমার নবীজি শিখিয়ে দিয়েছেন, নামাজের পরে আপনি দোয়া করছেন, প্রথমে আল্লাহর প্রশংসা করেন। সেজন্য দেখবেন দোয়ার শুরুতে যারা দোয়া করেন তারা কি বলেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। এরপরে শুরু অন্যান্য দোয়া। তাহলে শুরুতে আল্লাহর প্রশংসা, তারপরে নবীর উপর দরুদ। কিন্তু এগুলো সব কিছু হাদিস শরীফের আলোকে, সবকিছুর দলিল আছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী এমনি প্রশংসা, আল্লাহর প্রশংসাও করে নাই, দরুদ শরীফও করে নাই, না করেই আল্লাহ আমার অমুক সমস্যার সমাধান করে দেন ডাইরেক্ট। আগে আল্লাহর কোনো প্রশংসা সানাখানি করে নাই, দরুদ শরীফ করে না। তখন আমার নবীজি বলছেন সে তাড়াহুড়ো করেছে। তাকে ডাকলেন, ডেকে বলছেন তুমি যখন দোয়া করবে প্রথমে তুমি আল্লাহর প্রশংসা করবে। তো আল্লাহর প্রশংসা আপনি আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর প্রশংসা, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এই ধরনের শব্দগুলো দিয়ে আপনার আল্লাহর প্রশংসা করতে পারেন। তারপর দরুদ শরীফ পড়বেন, আপনি যেটা পারেন দরুদ শরীফ সেটা পড়বেন। এরপর আপনি নিজের বাসায় দোয়া করেন, তাহলে আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। নবম কারণ, আমরা দরুদ পড়ব, কারণ যত বেশি দরুদ পড়ব কিয়ামতের কঠিন ময়দানে, কিয়ামতের ময়দানে কার নিকটে থাকলে সবচেয়ে বেশি উপকার হবে? ভাইয়ের কাছে, বাবার কাছে, শ্বশুর বাড়ির লোকের কাছে, চেয়ারম্যানের কাছে, প্রধানমন্ত্রীর কাছে, রাষ্ট্রপতির কাছে, এমপি সাহেবের কাছে, কার নিকটে থাকলে সবচেয়ে উপকার হবে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত নিকটে থাকবেন ততই আপনি উপকৃত হবেন। তো সেই উপকারটা যদি আপনি দুনিয়ায় হাসিল করতে পারেন, সেটাই আমার নবীজি বলে দিয়েছেন। তিরমিজি শরীফের 484 নম্বর হাদিসের বর্ণনা, আউলান নাসি ফি ইয়াউমিল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি হবে যে আমার প্রতি বেশি পরিমাণে দরুদ পাঠ করেছে। সেজন্য অনেক তরিকতের, বেশিরভাগ বলবো না, প্রায় সব তরিকার মধ্যেই, হক্কানি তরিকার মধ্যে দরুদ শরীফ এটা আছে। অনেক তরিকার মধ্যে প্রতিদিন 1000 বার, 1100 বার, অনেক তরিকার মধ্যে 200 বার, অনেক তরিকার মধ্যে 500 বার, এক এক তরিকার মধ্যে এক একভাবে এই দরুদ শরীফের জিকির আছে।
আর যারা তরিকায় নাই তারা কি করবেন? তারাও দরুদ শরীফ পড়েন। আপনি যত বেশি পড়তে পারেন আপনার, তবে নিয়মিত পড়বেন। আপনি নিয়মিত পড়েন, প্রতিদিন সকালে 100 বার, সন্ধ্যায় 100 বার দরুদ শরীফ পড়েন, তাহলে ফায়দা কি হবে? কিয়ামতের কঠিন ময়দানে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকতে পারবেন। দশম ফায়দা, আমরা দরুদ পড়ব কারণ দরুদ পাঠ করলে আল্লাহর রহমত লাভ করা যায়, গুনাহ মাফ হয় এবং সম্মান বৃদ্ধি হয়। নাসাই শরীফের 1297 নম্বর হাদিস, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাতিন ওয়া হুদ্দাত আনহু আশরু খাতিয়াতিন ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত। যে ব্যক্তি একবার দরুদ শরীফ পড়ল, তার উপর আল্লাহ রাব্বুল আলামিনের 10টি রহমত নাজিল হলো, তার 10টি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার 10টি সম্মান বৃদ্ধি করে দিবেন। শুধু একবার দরুদের এতগুলো ফজিলত। তো আমরা এই যে ধরেন এখন 15-20 মিনিট আলোচনার মধ্যেও তো কমপক্ষে 50 বার দরুদ শরীফ পড়ছি না? আপনারাও পড়ছেন না আজকে? প্রতিদিন এই যে আমি যে হাদিস শরীফগুলো বলি সেখানে আমার নবীজির নাম মোবারক উচ্চারণ করি, আপনারা সাথে সাথে দরুদ শরীফ পড়ে ফেলবেন, কৃপণতা করবেন না। 11 নম্বর কারণ, আমরা দরুদ পড়বো কারণ দরুদের দ্বারা সকল, এটা বেশি খেয়াল করেন মনোযোগ দিয়ে, কারণ এটা আমাদের বেশি জরুরি, সকল দুশ্চিন্তা দূর হয়ে যাবে, সকল কষ্ট দূর হয়ে যাবে, সকল গুনাহ মাফ হয়ে যাবে। তিনটা ফজিলত। দুশ্চিন্তার মধ্যে কিসের দুশ্চিন্তা আছে আমাদের? আপনি চিন্তা করেন তো আপনার কি কি দুশ্চিন্তা। একটা ছেলে বড় হয়েছে, একটা ভালো মেয়ে পাচ্ছি না, দুশ্চিন্তা না? মেয়েটা বড় হয়েছে, ভালো পাত্র পাচ্ছি না বিয়ে দেওয়ার জন্য, দুশ্চিন্তা না? ব্যবসাটা শুরু করেছি কিন্তু বেচা কিনে নেই, দুশ্চিন্তা না? এই ধরনের চিন্তা, যত ধরনের দুশ্চিন্তা আছে আপনার। চাকরি করছেন 10 বছর হয়ে গেছে, প্রমোশন হচ্ছে না, দুশ্চিন্তা না? পরীক্ষা অতি সন্নিকটে, প্রিপারেশন নাই, দুশ্চিন্তা না? শারীরিক অসুস্থতা, হাসপাতালে ভর্তি, চিকিৎসা ঠিক মতো হচ্ছে না, দুশ্চিন্তা না? এই যে একটার পর একটা দুশ্চিন্তার মধ্যে আমরা নিপতিত, সমস্ত দুশ্চিন্তা দূর হওয়ার একটা মহৌষধ আমার নবীজি দিয়েছেন, সেটা হলো দুরূদ শরীফ। তিরমিজি শরীফের 2457 নম্বর হাদিস, দীর্ঘ হাদিস। হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার যে সমস্ত সারাদিন আমল করি তার মধ্যে 4 ভাগের 1 ভাগ আপনার উপর দুরূদ পড়ার জন্য আমি নির্ধারণ করেছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঠিক আছে ভালো, তবে তুমি যদি আরেকটু বাড়াও, দরুদ শরীফের পরিমাণ আরেকটু বাড়াও, সেটা তোমার জন্য ভালো। তখন সে বলল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি অর্ধেক সময় আমার যে Wazifa করি, আমলগুলো করি, তার অর্ধেক সময় আপনার উপর দরুদ পড়ব। এবারও নবীজি বললেন, ঠিক আছে, তুমি অর্ধেক সময় পড়ো, তবে তুমি আরেকটু যদি বাড়াও সেটা তোমার জন্য ভালো। তখন উবাই বিন কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি 2/3 সময় আপনার উপর দরুদ পড়ব, 3 ভাগের 2 ভাগ। তখন নবীজি বললেন, ঠিক আছে, 2/3 ভালো, তবে আরেকটু যদি বাড়াও সেটা তোমার জন্য ভালো। এবার উবাই বিন কাব রাদিয়াল্লাহু বলেন, তাহলে ইয়া রাসূলুল্লাহ, আমি আমার পুরোটা সময় আমি সারাদিন অন্য কোনো জিকির করব না, অন্য কোনো Wazifa আমি করব না, শুধু আপনার উপর দরুদ শরীফ পড়ব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলেছেন এটা আমাদেরকে খুব মনোযোগ দিয়ে শুনতে হবে এবং জানতে হবে। আমার নবীজি বলছেন, ইজা তুকফা হাম্মাক ওয়া ইউগফারু লাকা যামবাক, যদি তুমি সেরকম করো তাহলে তোমার সমস্ত দুশ্চিন্তা, সমস্ত কষ্ট, এটার জন্য এই দরুদ শরীফ যথেষ্ট হয়ে যাবে। সবাই বলুন সুবহানাল্লাহ। এবং তোমার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। তাহলে আমরা বেশি বেশি দরুদ শরীফ পড়বো না ইনশাআল্লাহ? যারা প্রতিদিন 100 বার পড়েন আর একটু বাড়ানোর চেষ্টা করবেন। যারা প্রতিদিন 10 বার করে পড়েন আর একটু বাড়ানোর চেষ্টা করেন। যারা প্রতিদিন 1000 বার পড়েন আর একটু বাড়ানোর চেষ্টা করবেন। যারা বিভিন্ন তরিকতের Wazifa পড়েন সেগুলো নিয়মিত করবেন, সেখানে দরুদ শরীফটা মাস থাকে, সেটা নিয়মিত করবেন, অবহেলা করবেন না। আল্লাহর ওলিরা আমাদেরকে এমন কিছু তরিকতের Wazifa দিয়ে থাকেন যেগুলোর দ্বারা আমাদের দুনিয়া এবং আখিরাতের ফায়দা হয়, কিন্তু আমরা সেগুলোকে গুরুত্ব দিই না। সেজন্য যাদের ঋণের সমস্যা আছে, মেয়ের বিয়ে হচ্ছে না, দোকানের ব্যবসা হচ্ছে না, ঘরের সমস্যা, অফিসের সমস্যা, অসুস্থতার সমস্যা, হাঁটতে বসতে শুধু দরুদ শরীফ পড়েন। দরুদ শরীফ পড়তে আপনার অজু লাগে না, অজু করা মোস্তাহাব, ফরজ ওয়াজিব না। আপনি অজু ছাড়াও দরুদ শরীফ পড়তে পারবেন। হাঁটতেছেন, বাসের মধ্যে বসে আছেন, বসে না, আপনি চুপ না থেকে বসে বসে দরুদ শরীফ পড়েন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। দুরূদ শরীফের মাধ্যমে কবরের আযাবও মাফ হয়। একটা ঘটনা বলি, অত্যন্ত চমৎকার একটি ঘটনা। ঘটনাটি ইমাম কাসতুলানি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লিখেছেন। ঘটনাটি বর্ণনা করেছেন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। হাসান বসরিকে জানান, হাসান বসরি হলেন অনেক উচ্চ পর্যায়ের একজন তাবি। অনেক সাহাবীর সাথে যার দেখা হয় তাদেরকে তাবি বলে। সাহাবীর সাথে যাদের দেখা হয়েছে, যিনি সরাসরি আমার নবীকে দেখেন নাই কিন্তু সাহাবীদেরকে দেখেছেন, তাদেরকে বলা হয় তাবি। তবে তাবিদের মধ্যে সবচেয়ে বুজুর্গ এবং উচ্চ মর্যাদা সম্পন্ন একজন তাবি হলেন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। তিনি 16 বছর পর্যন্ত মদিনাতুল মুনাওয়ারায় বড় হয়েছেন। উম্মাহাতুল মুমিনিন হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে হযরত হাসান বসরির আম্মা জান ঘরের কাজ করে দিতেন। ওনার বয়স তখন মাত্র 1 বছর। তো ওনার মা সাথে করে ছোট বাচ্চাটাকে নিয়ে আসতেন। তো মা যখন কাজ করতো তখন ছোট বাচ্চা কান্না করলে, হাসান বসরি কান্না করলে উনাকে কোলে তুলে নিতেন উম্মাহাতুল মুমিনিন সবাই বলে সুবহানাল্লাহ। তাহলে তিনি কার কোলে বড় হয়েছেন? আমার নবীজির বিবি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে লালিত পালিত হয়ে বড় হয়েছেন। এমন একজন জলিলুল কদর তাবি হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে উনি 16 বছর পর বসরায় চলে গিয়েছিলেন। অনেক বড় শায়েখ, আলেমে দ্বীন, বুজুর্গ আলেম। তো ওনার কাছে একজন মহিলা এসে বলেন যে, ইয়া শায়েখ, আমার মেয়েটা অনেক আদরের মেয়ে, অল্প বয়সে মারা গেছে, আমি একটু তাকে স্বপ্নে দেখতে চাই, আমি কি আমল করব। আপনি একটু আমাকে এমন একটা আমল বলে দেন যে আমল করে আমার আদরের মেয়েটাকে আমি স্বপ্নে দেখতে পারবো। অনেকের আত্মীয় স্বজন মারা যায় যে, আপনারাও শিখে রাখেন, আত্মীয় স্বজনকে স্বপ্নে দেখতে চাইলে সে কি অবস্থায় আছে আপনিও পারবেন। তো হাসান বসরি রহমতুল্লাহ ওই মহিলাকে একটা আমল শিখিয়ে দিলেন, বললেন তুমি এশারের নামাজ পড়ার পরে 4 রাকাত নামাজ পড়বে, প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা আলহাকুমুত তাকাসুর এই সূরাটি পড়বে, পড়ে তুমি শুয়ে যাবে।
শুয়ে শুধু দরুদ শরীফ পড়বে, যতক্ষণ ঘুম না আসে ততক্ষণ শুধু দরুদ শরীফ পড়তে থাকবে। যখন ঘুম আসবে তুমি তোমার মেয়েকে দেখতে পাবে, সে কোন হালতে আছে তুমি দেখতে পাবে। মহিলা সে আমল করে রাত্রে তার মেয়েকে স্বপ্নে দেখলো মেয়েটি অনেক আযাবের মধ্যে আছে, একটা আগুনের গর্ত, সেখানে আগুনের শিকল দিয়ে তাকে বেঁধে রাখা হয়েছে, সে সেখানে চিৎকার চেঁচামেচি করছে। এটা যখন দেখেছে মায়ের মন, ফজরের নামাজ পড়ে চলে আসছেন হাসান বসরির কাছে আসি বলে, ইয়া শাইখ, আপনার আমলটা করে আমি তো আমার মেয়েকে অনেক আযাবের মধ্যে স্বপ্নে দেখলাম, এখন আপনি আমাকে এমন কোন আমল বলে দেন যে আমল করলে আমার মেয়েটি ওই আযাব থেকে মুক্তি পাবে। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে বললেন, তুমি তোমার মেয়ের পক্ষ থেকে বেশি বেশি দান সৎকার করো। যাদের আত্মীয় স্বজন মারা যায়, এসে ইমাম সাহেবকে বলে যে হুজুর আমার বাবা মারা গেছে, একটু দোয়া করেন। আমরা একটু বলতে পারি, আপনার বাবা মারা গেছেন, মা মারা গেছেন, মসজিদের জন্য 50,000 টাকা দিয়ে দেন না, সৎকার করেন। আমার দোয়া দিয়ে কি হবে? আপনি সৎকার করেন। আত্মীয় স্বজন গরিব থাকলে, এতিমদের থাকলে সৎকার করেন, এটা তার জন্য অনেক উপকার হবে। তো হাসান বসরি বললেন যে তুমি সৎকার করতে থাকো। তখন ওই মহিলা আর দেরি করে না, তাড়াতাড়ি গিয়ে ঘরে গিয়ে প্রচুর দান সৎকার করলো। করার পর সেই রাতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উনি নিজেই স্বপ্নে দেখছেন যে উনি জান্নাতের মধ্যে যাচ্ছেন, সেখানে বাগানের মধ্যে একটা ছোট্ট মেয়ে দৌড়াদৌড়ি করছে, খেলাধুলা করছে। ওই মেয়েটি এসে হাসান বসরিকে সালাম দিল। হাসান বসরিকে বললেন যে হুজুর আপনি কি আমাকে চিনেছেন? বলে যে তুমি কে? বলে আমি হলাম সেই মেয়ে যাকে দেখার জন্য আমার মা আপনার কাছ থেকে আমল শিখে গেছেন। তখন হাসান বসরি বলছেন, তোমার মায়ের বর্ণনা মতো তো তুমি এখানে থাকার কথা না, তোমার মা তো বলেছেন তুমি অনেক আযাবে, তুমি এখানে কেমনে আসলে? তখন ওই মেয়েটি বলছে, আমার মা অনেক সৎকার করেছেন আমার জন্য। এরপর আমাদের কবরের পাশ দিয়ে একজন বুজুর্গ আমাদের কবরের পাশ দিয়ে অতিক্রম করছিলেন, তিনি সবসময় দরুদ শরীফ পড়েন। তিনি সেদিন আল্লাহর কাছে আমাদের কবরের পারে দাঁড়িয়ে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আজকে সারাদিন যত দরুদ শরীফ পড়লাম, এই দরুদ শরীফের সওয়াবগুলো তুমি এই কবরবাসীর উপর তুমি বকশিশ করে দাও। সবাই বলেন সুবহানাল্লাহ। ওই বুজুর্গ এই দোয়া করার দেরি, সাথে সাথে আমাদের ওই কবরস্থানের মধ্যে যত মানুষ আযাবের মধ্যে ছিল সকলের কবর আযাব আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা দরুদ শরীফের বরকত। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, যিনি জলিলুল কদর একজন তাবি, তিনি বর্ণনা করেছেন। সুতরাং আমরাও বেশি বেশি দরুদ শরীফ পড়লে নিজেরাও উপকৃত হব। দরুদ শরীফের মাধ্যমে, দান সৎকার মাধ্যমে মৃত আত্মীয় স্বজনের জন্য আমরা দোয়া করব। দরুদ শরীফ মিজানের পাল্লাকে ভারী করে দেয়, সাহায্য করে। কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে হয়তো গুনাহের কারণে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, সেই সময় আমাদের দরুদ শরীফ কাজে আসবে। একটা হাদিস বলি, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটি নকল করেছেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতিকে জানেন? উনি হলেন 2 লক্ষ হাদিসের হাফেজ, হাফেজুল হাদিস। কয় লক্ষ হাদিস? 2 লক্ষ হাদিস। বর্তমান যুগে 2 লক্ষ হাদিসের হাফেজ খুঁজে পাওয়া যাবে? একজনও যাবে না। সেরকম একজন আলেম যিনি জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, যিনি আমার নবীকে স্বপ্নের মধ্যে দেখেছেন অসংখ্যবার, আর উনার বর্ণনা মতে উনি জাগ্রত অবস্থায় আমার নবীকে 70 বার বেশি স্বপ্ন দেখেছেন জাগ্রত অবস্থায়। সেরকম একজন জলিলুল কদর আলেম আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, উনি লিখেন, একটা হাদিস নকল করেন, হাদিসটা হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। কিয়ামত দিবসে যখন মানুষের আমলনামা পাল্লায় মাপা হবে, ঠিক সেই সময় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবুজ কাপড় পরিধান করে আল্লাহর আরশের নিচে দাঁড়িয়ে দেখবেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোন সন্তান জাহান্নামে যাচ্ছে, কোন সন্তান জান্নাতে যাচ্ছে, সেটা তিনি অবলোকন করবেন। এমন সময় দেখতে পাবেন ফেরেশতারা টেনে হিঁচড়ে একটা লোককে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিৎকার দিবেন, ইয়া আহমদ। আমার নবীর একটা নাম হলো ইয়া আহমদ, হে আহমদ, হে আহমদ, তিনবার ডাকবে। হাদিস শরীফের মধ্যে তিনবার ডাকা হয়েছে, ইয়া আহমদ, ইয়া আহমদ, ইয়া আহমদ, তুমি তাড়াতাড়ি এসো, দেখো তোমার একজন উম্মতকে ফেরেশতারা টেনে টেনে জাহান্নামে নিয়ে যাচ্ছে। আমার নবী দৌড় দিবেন, আমার নবী দৌড় দিবেন, আর থাকবেন না, দাঁড়িয়ে থাকবেন না। উনার উম্মতের কথা যখন বলবেন, উনি সেই কে উম্মত সেটা দেখবেন না, সেটা কি আপনি না আমি, সেটা কি আলেম না জালেম দেখবেন না। আমার নবীর উম্মত বলবেন যে সুযোগ, আমার নবীজি দৌড় দিবেন, ওই ফেরেশতাদের কাছে গিয়ে তাদের সাথে বাকবিতণ্ডা শুরু করে দিবেন। বলবেন, তোমরা আমার উম্মতকে কোথায় নিয়ে যাচ্ছ? তারা বলবেন, তার ফয়সালা হয়ে গেছে, তার গুনাহের পাল্লা ভারী হয়ে গেছে, তাকে জাহান্নামের ফয়সালা দেয়া হয়েছে। তখন সে হাদিস শরীফের মধ্যে আছে, আমার নবী বাম হাতে নিজের দাড়ি ধরবেন, দাড়ি মুবারক ধরে আরশের দিকে দেখে আল্লাহকে বলবেন, হে আল্লাহ, আপনি তো বলেছেন কিয়ামতের ময়দানে আমার উম্মতের ব্যাপারে আমাকে নিরাশ করবেন না। এটা বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতারা, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে তোমরা সেটা শুনো। তখন তাকে নিয়ে আমার নবীজি আবার আসবেন, আবার এসে তার ওই গুনাহের পাল্লা নেকির পাল্লার মধ্যে আবার তার গুনাহ এবং নেকি সমূহ দেওয়া হবে, দেখা হবে তার গুনাহের পাল্লা ভারী, আবার তার আমল ওজন করা হবে, গুনাহের পাল্লা ভারী হয়ে গেছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জুব্বা মুবারকের পকেট থেকে একটা ছোট্ট কাগজ বের করে তার নেকির পাল্লার মধ্যে রেখে দিবেন। সাথে সাথে তার নেকির পাল্লা ভারী হয়ে যাবে এবং ফয়সালা হয়ে যাবে, তাকে জান্নাতে নিয়ে যাও। তখন জান্নাতের ফেরেশতারা তাকে বাহবা দিয়ে সুন্দরভাবে জান্নাতে যখন নিয়ে যাবে, তখন ওই ব্যক্তি বলবে, একটু দাঁড়াও, আমি এই দয়ালু মনীষীর কাছে একটু জিজ্ঞেস করি সে কে। সে আসি আমার নবীকে জিজ্ঞেস করবে যে আপনি কে, এত দয়াল মানুষ, আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিয়েছেন। তখন বলবে, আমি হলাম তোমার নবী। সবাই বলুন সুবহানাল্লাহ। তুমি আমার উপর একদিন অমুক জায়গায় অমুক সময় যে অত্যন্ত আন্তরিকতার সাথে শুধু একবার দরুদ শরীফ পড়েছিলে, সেই দরুদ শরীফের ফর্দটা আমার কাছে রয়ে গেছে, সেটা আমি রেখে দিয়েছি, আমানত রেখেছি। আজকে তোমার বিপদের কঠিন মুহূর্তে আমি সেই দরুদ শরীফের সেই আমলটাকে আমি তোমার নেক আমলের পাল্লায় যখন রেখেছি, সাথে সাথে তোমার নেক আমল বেড়ে গেছে। সবাই বলুন সুবহানাল্লাহ। তাহলে দরুদ শরীফ পড়বেন, বেশি বেশি দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ পড়তে কৃপণতা করবেন না তো, নিজেও পড়বেন, পরিবারের সবাইকে বলবেন, যে কোনো পেরেশানিতে, যে কোনো মুসিবতে দরুদ শরীফের আমল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। এবং বিশেষ করে আমাদের মসজিদে ইনশাআল্লাহ হয়তো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করার উদ্যোগ নেবেন আপনারা সবাই। এই ধরনের মাহফিলে যেখানে বেশি বেশি আল্লাহর নবীর শান মান আলোচনা করা হয়, দরুদ শরীফের আলোচনা করা হয়, সেগুলো আপনারা বেশি বেশি সহযোগিতা করবেন।
এখন অনেকে প্রশ্ন করেন কোন দরুদ শরীফটা পড়ব? নিঃসন্দেহে দরুদ শরীফের মধ্যে যেই দরুদ শরীফটা আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন সেটা হলো দরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ি, সেই দরুদ শরীফটা আফজল। এই ব্যাপারে একটা ঘটনা বলি আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। যদিও 2-3 মিনিট একটু বেশি লাগবে, সময় শেষ যদিও। ঘটনাটা হলো হযরত সৈয়দ আবু মুবাহিব রহমতুল্লাহ আলাইহি অনেক বড় বুজুর্গ, তিনি লিখেন, আমি একদিন মসজিদে ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে পড়লাম। তা আমি স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম, উনি আমার মাথার পাশে তশরিফ আনলেন। তখন আমি নবীজিকে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইনা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে সালাম দিলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, আমি আমার প্রভুর বান্দা আর তুমি আমার গোলাম। তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার গোলামতে আমি রাজি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, যদি তুমি রাজি হও তাহলে আমার উপর দরুদ পাঠানোর সময় তুমি পরিপূর্ণ দরুদ কেন পড়ো না? তখন তিনি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, পরিপূর্ণ দরুদ কোনটা? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পরিপূর্ণ দরুদ, যেটা মূলত আমাদের দরুদ ইব্রাহিমের সাথে অনেকটা মিলে, সেই দরুদটা তাকে পড়ে শোনালেন। তিনি লিখেছেন, আমার নবীজি এই দরুদটা আমাকে স্বপ্নের মধ্যে বলেছেন, সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা বারাকতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ফিল আলামিন ইন্নাকা হামিদুম মাজিদ। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, তো অনেক বড় দরুদ, এটা কেমনে পড়ব? বলে যে তুমি যদি বড় দরুদটা পড়তে না চাও তাহলে তুমি ছোট যে দরুদটা পড়ে সেটা পড়বে, তবে প্রথমে এবং শেষে এই বড় দরুদটা পড়বে। এটা যদি না পারি আমরা, এটা মূলত দরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পড়ি সেটাই। তো যারা ছোট ছোট দরুদ শরীফ পড়েন শুরুতে এবং শেষে এই দরুদ ইব্রাহিম যেটা সেটা পড়বেন, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজল দরুদ হিসেবে ঘোষণা করেছেন। অন্তত সেটা দুইবার, প্রথমে শুরু শেষে দুইবার পড়বেন। তারপর মাঝখানে আপনি আপনার দরুদ শরীফ যেগুলো পড়েন, ছোট ছোট দরুদ শরীফ যেটা আপনার সহজ লাগে সেগুলো পড়বেন। অন্তত দরুদ ইব্রাহিমী প্রথমে এবং শেষে পড়বেন। আমি বুঝাতে পারছি? তারপর এই মহরম, এই রবিউল আউয়াল মাসের মধ্যে আমার নবীজিকে যারা স্বপ্নে দেখতে চান তাদের ব্যাপারে দাওয়াত ইসলামের যে মকতুবা থেকে একটা কিতাবের মধ্যে তিনটা Wazifa দিয়েছেন। এই ওজিফাগুলো যদি আপনারা পড়েন দরুদ শরীফের Wazifa, তাহলে আল্লাহ পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা সম্ভব হবে। একটা Wazifa বলেছেন পয়লা রবিউল আউয়াল থেকে 12ই রবিউল আউয়াল 1000 বার করে প্রতিদিন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। এটা প্রায় সবাই জানে, দুরুদ উম্মি বলি আমরা যেটাকে। এই দরুদ শরীফটা আগামীকাল থেকে মনে হয়, আজকে চাঁদুল্লাহ, আজকে মাগরিবের পর থেকে পয়লা রবিউল আউয়াল শুরু হবে, তাহলে আজকে রাত থেকেই আপনারা আমলটা করতে পারবেন।
প্রত্যেকদিন এশারের পরে 1000 বার এই দরুদ শরীফটি যদি 12 তারিখ পর্যন্ত পড়েন ইনশাআল্লাহ আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব হবে। আরেকটি Wazifa বলেছেন 1125 বার যদি আপনি রবিউল আউয়াল মাসে এশারের নামাজের পর প্রতিদিন 1125 বার এই দরুদ শরীফটি পড়েন, কোনটা? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, এতটুকু 1125 বার, তাহলে নবীজির দিদার নসিব হবে। তৃতীয়ত, এই পুরো মাস ব্যাপী 1,25,000 বার যদি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটা অনেক সংক্ষেপ এবং সহজ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটা যদি পড়েন তাহলে ইনশাআল্লাহ আমার নবীর দিদার নসিব হবে। আমার নবীর দিদার যদি স্বপ্নে আমার নবীকে দেখতে পারেন তাহলে আপনার কপাল খুলে গেছে। তো সুতরাং আমরা বেশি বেশি দরুদ শরীফ পড়ব। তো দরুদ শরীফ কোথায় কোথায় পড়ার স্থান, 15টা স্থান ওলামায়ে কেরাম বলেছেন, সংক্ষেপে সেগুলো বলে দিই। নাম্বার 1, দুখুলুল মসজিদ ওয়া খুরুজ মিনহু, মসজিদে প্রবেশের সময় এবং বাহিরের সময়। আমরা শুধু পড়ি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, তার আগে দরুদ শরীফ পড়েন বিসমিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। বের হওয়ার সময় আবার বিসমিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া মিন ফাদলিকা, ঠিক আছে না? দরুদ শরীফ হয়ে গেল। ওয়া তাশাহুদ, নামাজের তাশাহুদের মধ্যে দরুদ শরীফ পড়ি না আমরা। ওয়া রুয়াতুল মাসাজিদ, মসজিদে দৃষ্টি পড়ার সাথে সাথে, দুখুলুল আসওয়াক, বাজারে প্রবেশ করার সাথে সাথে দরুদ শরীফ পড়লে বাজারের মধ্যে আর ঠকবেন না। দুখুলুল বাইতি ওয়া খুরুজ মিনহু, ঘরে প্রবেশ এবং বাহিরের সময় রিজিকে বরকত হবে যদি আপনি ঘরে প্রবেশ এবং বাহিরের সময় দরুদ শরীফ পড়েন। নিসিয়ানুল হাজাত, ভুলে যাওয়ার রোগ থাকলে দরুদ শরীফ পড়েন, কোন একটা জিনিস রেখেছেন কোথাও পাচ্ছেন না, দরুদ শরীফ পড়তে থাকেন। ওয়াক্তাল ফকরে, দারিদ্রতার সময়, বিদায়াতুল ইলমি, শিক্ষা গ্রহণের সময়, যারা পড়ালেখা করেন পড়ার শুরুতে দরুদ শরীফ পড়েন। বিদায়াতুল খুতুব, খুতবা দেওয়ার শুরুতে, ইন্তিহাইল মাজালিসিল ইলমি, ইলমের শেষে, ইলমের মজলিসের শেষে, লিকাইল ইখওয়ান, ভাইয়ের সাথে সাক্ষাতের সময়, ফি দারসিল হাদিস, হাদিসের দরসের সময়, ইনদা তাজকিরাতিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকিরের সময়, ইনদা দুখুলিল মদিনা, মদিনা শরীফে প্রবেশের সময়, ইনদা মুরুরি আলা কবরিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশ দিয়ে যখন অতিক্রম করবেন সেখানে সালাম দিতে ঢুকেন না, বাবু সালাম দিয়ে যারা মদিনা শরীফ গিয়েছেন তখন দরুদ শরীফ পড়বেন। এই 15টি জায়গায় দরুদ শরীফ পড়ার কথা বলা হয়েছে। এছাড়াও আমরা ওযু থাক না থাক, হাঁটতে বসতে চলতে ফিরতে সব সময় যারা দরুদ শরীফ জানেন, যেটা জানেন সেটা পড়েন। তবে বাথরুমের মধ্যে নাপাক অবস্থায় দরুদ শরীফ থেকে পড়া থেকে বিরত থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা এতক্ষণ পর্যন্ত যে দরুদ শরীফের ফজিলত এবং আমলসমূহ শুনলাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। দরুদ শরীফের ফয়ুজ ও বরকত আমাদেরকে আমাদের পরিবার পরিজনের উপর দান করুন। আমিন।